Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Tulika's lifestyle আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে share করব হচ্ছে আমি আমার ব্যাগ কালেকশন। আমার কাছে বেশ কিছু ব্যাগ আছে। তো তো আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ব্যাগ কালেকশনগুলো share করো। তো আমি ভাবলাম যে তাহলে এটা নিয়ে তো একটা কন্টেন্ট হতেই পারে, ওই জন্য আজকে তোমাদের সঙ্গে আমার ব্যাগ কালেকশনগুলো share করব। আমার কাছে খুব বেশি ব্যাগ নেই, অল্প কিছু ব্যাগ আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে share করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমাকে না একজন ইনস্টাগ্রামে কমেন্ট করেছিল যে তুমি কি এমন বড় লোকের বউ যে তোমার মানে এক একটা আউটফিটের সঙ্গে তুমি এক একটা ব্যাগ নাও। তো এই কমেন্টটা একজন করেছিল, তো তাকে আমি তেমনভাবে কোনো রিপ্লাই দিই না। তো আমি শুধু বলেছিলাম তাকে যে আমার ব্যাগ ভীষণ পছন্দ, ওই জন্য আমি ব্যাগ ইউজ করতে ভীষণ ভালোবাসি। তো সেইখানেও আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে তাহলে তুমি তোমার একদিন ব্যাগ কালেকশনগুলো share করো। তো ওই জন্য আজকে আমার এই যে ব্যাগগুলো নিয়ে চলে এসেছি। তো সবার প্রথমে শুরু করব হচ্ছে আমার বিয়ের ব্যাগটা নিয়ে। এইটা হচ্ছে আমার বিয়ের ব্যাগ। তো পুরোটাই হচ্ছে এরকম স্টোন আর পুঁথি দিয়ে কাজ করা। আর তো এই ব্যাগটা হচ্ছে আমার একটা মাসি আমাকে এনে দিয়েছিল। আমার মাসি উত্তরপ্রদেশে থাকে, তো ওই মাসিটা আমাকে এই ব্যাগটা দিয়েছিল বিয়েতে। আর এর পেছনটাও এরকম করে কাজ করা, এর পেছনটা মানে তেমনভাবে কাজ করা নেই, আর সামনেটা হচ্ছে এরকম। তো এটা বিয়ের ব্যাগ বললামই। এই হচ্ছে ভেতরটা, ভেতরে চাবি আছে। তো এই হলো ভেতরটা। এই ব্যাগটা আমার কাছে ভীষণই স্পেশাল। তারপরে এইরকমই আর একটা ব্যাগ আমার কাছে আছে, সেটা হচ্ছে এই যে এই ব্যাগটা হচ্ছে আমি দ্বিতীয়বার যখন দীঘা যাই বিয়ের পরে, তো তখন হচ্ছে এই ব্যাগটা কিনেছিলাম। এইটারও দেখো ভীষণ সুন্দর ওয়ার্ক করা। সব ব্যাগের মধ্যে আমার এই ব্যাগটা সব থেকে বেশি প্রিয়। এই ছোটো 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 স্টোন ওয়ার্ক করা, আর এগুলো পুঁথি দিয়ে কাজ করা পুরো ব্যাগটাতে। এই ব্যাগটা ভীষণই সুন্দর। আর এই হচ্ছে এটার ভিতরে এখানে একটা চেন সিস্টেম করা আছে। ও এটার মধ্যে যে ইয়েও আছে, এই সিলিং হিসেবেও ব্যবহার করা যাবে সেই চেন। এটা আমি আগে দেখিনি, এই এই প্রথম দেখলাম। তো এই যাচ্ছে সেকেন্ড ব্যাগটা। তো এই পুঁথি দিয়ে কাজ করা এই দুটো ব্যাগই আমার কাছে আছে। তো গেল। এরপর দেখাবো হচ্ছে একটা হ্যান্ড ব্যাগ। এটা হচ্ছে হটসি ব্র্যান্ডের যাচ্ছে। এটা হচ্ছে ডিসেম্বরে আমার এক ননদের বিয়ে ছিল, সেই ননদের বিয়ে উপলক্ষে এটা কিনেছিলাম। তোমাদেরকে আমি আগেও একটা ব্লগে share করেছি। তো এটা হচ্ছে পুরো মেরুন কালার, আর এর সঙ্গে একটা সিলিংও দেওয়া আছে। আর ভেতরটা যাচ্ছে এরকম, অনেক বেশি এটার মধ্যে স্পেস আছে। এই ব্যাগটাও আমি অনেকবার ইউজ করেছি। চলো তিন নাম্বার ব্যাগটা এবার চলো তোমাদেরকে নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে ছোট ছোট দু তিনটে ব্যাগ আছে আমার কাছে। এইটা আমি গত বছর দুর্গাপুজোয় বাদকুল্লা থেকে কিনেছিলাম। এই ব্যাগটাও ভীষণ সুন্দর দেখতে, ছোটোর মধ্যে অনেক সুন্দর। এখানে দুটো এরকম পকেট টাইপের করা রয়েছে, আর এখানে তিনটে স্টোন ওয়ার্ক করা। আর ভেতরে স্পেস খুব একটা নেই, ছোট, তবে এটা সিলিং ব্যাগ আর ভীষণই সুন্দর এই ব্যাগটা। ব্ল্যাক কালার যাচ্ছে।
তো নেক্সট হচ্ছে আর একটা ব্যাগ, এই এই হচ্ছে আর একটা ব্যাগ। এই ব্যাগটা আমি একদিনই ইউজ করেছিলাম, ব্যাগটা আমি একদিনই ইউজ করেছি, আমি আর আমার বান্ধবী অদিতি। তো ওই অদিতি আর আমি গিয়ে রানাঘাট থেকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু কেনার সময় আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু তারপর আর ততটা ভালো লাগে না বলে আমি এটা ইউজ করি না, একদিনই ইউজ করেছি। তো এর ভিতরে এরকম দুটো কম্পার্টমেন্ট যাচ্ছে, আর এই সামনেটা হচ্ছে এরকম একটা বো সিস্টেম করা, আর এইগুলো হচ্ছে সুতো দিয়ে কেমন একটা সেলাই টাইপের কাজ করা রয়েছে। তো এটা হ্যান্ডব্যাগ হিসেবে ইউজ করা যাবে, আবার এটা সিলিং ব্যাগ হিসাবে ইউজ করা যাবে। তো এই কালারটা ভীষণই মিষ্টি, আর ব্যাগগুলো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট আর একটা ব্যাগ, এটাও ছোটোর মধ্যে ভীষণ সুন্দর। এই ব্যাগটা আর এই যে আগে যেই কালো ব্যাগটা দেখালাম এইটা, এই দুটো হচ্ছে আমি একসঙ্গে কিনেছিলাম গত বছর দুর্গাপুজোর মেলা থেকে, বাদকুল্লা থেকে। তো এইটাও মানে এই রাউন্ড শেপের ব্যাগ অনেকের কাছেই আছে, আমি অনেকের কাছেই দেখেছি। তো এই এটারও সামনে এরকম একটা পকেট সিস্টেম যাচ্ছে, আর এইখানে একটা চেন, এই একটা অ্যাপার্টমেন্ট। তো এটা আমি দেখাচ্ছি না। তো তো এই ব্যাগ প্রায় সবার কাছেই আছে, আমি দেখেছি। এই সেম ব্যাগ হচ্ছে আগের বছর আমি আমার বান্ধবী আছে বললাম অদিতি, ওকে একটা গিফট করেছিলাম ওর জন্মদিনে। তো এটা হচ্ছে সিলিং ব্যাগ, আর এটার কালারটাও ভীষণ সুন্দর, এখানে মাল্টি কালারের কাজ যাচ্ছে। এই ব্যাগটাও তেমন ইউজ করা হয় না, মানে ছোটো ছোটো ব্যাগগুলো ইউজই করা হয় না, শুধুমাত্র আমার একটা বড় ব্যাগ আছে সেটাই ইউজ করা হয়। তো এই গেল ব্যাগটা। নেক্সট হচ্ছে একটা ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে আমার এই হ্যান্ডেল দুটো না ছিঁড়ে গেছে। এবার সরস্বতী পুজোয় এই ব্যাগটা নিয়ে বেরিয়েছিলাম, এর মধ্যে ওই কি কি ভারী ভারী জিনিসপত্র এর মধ্যে নিয়েছিলাম, তারপরে হ্যান্ডেল ধরার সঙ্গে সঙ্গে হ্যান্ডেলগুলো খুলে চলে এসেছে। তো এটা ঠিক করতে হবে। এই ব্যাগটা হচ্ছে আমি বিয়ের পর প্রথম, মানে বিয়ের পর আমি দুবার দীঘা গেছি আমার হাজব্যান্ডের সঙ্গে, তো এটা হচ্ছে প্রথমবার যখন গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। এই সেম ব্যাগ আমার জন্য একটা আর আমার ননদের জন্য একটা এনেছিলাম। তো এটা মাল্টি কালারের কাজ যাচ্ছে, এটা হ্যান্ডব্যাগ হিসাবেও ইউজ করা যাবে, আবার এই যে সিলিংও দিয়েছে এর সঙ্গে, পেছনটাও এরকম কাজ করা, পেছনে এরকম একটা চেন করা আছে। আর এই হচ্ছে এটার ভিতরটা। ছেঁড়া ব্যাগ আর কি বা দেখাবো, তবুও আছে যখন দেখিয়ে দিলাম। তো এই ব্যাগটা আমার ঠিক করতে হবে। তো নেক্সট হচ্ছে এই আর একটা ব্যাগ। এই ব্যাগটা আমি আগের বছর বললাম দীঘা গেছিলাম, মানে দুবার দীঘা গেছিলাম, তো আগের বছর যাওয়ার সময় আমি এটা কিনেছিলাম। আর আগে যেটা দেখালাম সেটা তো মানে গিয়ে কিনেছিলাম, আর এটা যাওয়ার সময় কিনেছিলাম। তো এরকম একটা লক সিস্টেম করা আছে এটাই, আর এটার ভিতরে এরকম দুটো অ্যাপার্টমেন্ট আছে, আমি আর খুলে দেখাচ্ছি না। এটাও সেম হ্যান্ডব্যাগ হিসেবে ইউজ করা যাবে, আবার সিলিংও দিয়েছে এর সঙ্গে। পেছনে এরকম একটা জায়গা করা আছে ব্যাগটার, আর ব্যাগটা পুরো মাল্টি কালারে যাচ্ছে। তো কেমন লাগলো ব্যাগগুলো অবশ্যই কিন্তু জানিও।
তো নেক্সট হচ্ছে এই একটা ব্যাগ, পুরো বাচ্চাদের মতন ব্যাগটা। এই ব্যাগটা হচ্ছে আমার বউ, চা ছিঁড়ে গেল। এই ব্যাগটা হচ্ছে আমার বউ ভাতে, আমার রিসেপশানে আমার এই বাড়ি থেকে দিয়েছিল। কে দিয়েছিল আমি জানি না, পাড়া প্রতিবেশী দিয়েছিল হয়তো। পুরো বাচ্চার কাটিংয়ের ব্যাগ। আর এই ব্যাগটা মানে আমার বউ ভাতটা তো পুরোনো বাড়িতে হয়েছিল, তো ওই পুরোনো বাড়িতেই ছিল ব্যাগটা। আমার বিয়ের এক বছর পরে আমার শাশুড়ি বলে যে তোর একটা ব্যাগ আছে ওই বাড়িতে, একটা ব্যাগ পেয়েছিলি, তো গিয়ে দেখি এইরকম একটা ব্যাগ। আমার একদমই পছন্দ না ব্যাগটা। এই ভেতরে দেখো পেপার টেপারও আছে, আমি একদিনও ইউজ করিনি, যেরকম দিয়েছিল ওইভাবেই রেখে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাগটা, সিলিং ব্যাগ, পুরো বাচ্চাদের মতন। তো এই গেল আর একটা। নেক্সট আর একটা পিঙ্ক কালারের ব্যাগ, সেটা হচ্ছে এই যে, এটা আমার বিয়ের আগের ব্যাগ, ওই জন্য এরকম ডিসকালার টাইপের হয়ে গেছে, এখানে স্টোন ওয়ার্ক করা। আর এটাও সেম, মানে এটাও সেম, ওই হ্যান্ড ব্যাগ হিসাবে ইউজ করা যাবে, আবার সিলিং ব্যাগ হিসাবে ইউজ করা যাবে। তো এই ব্যাগটা আমি একদমই ইউজ করি না এখন, একদম বাতিল হয়ে গেছে ব্যাগটা, একদম ডিসকালার হয়ে গেছে। তো তোমাদেরকে বললাম না তো তোমাদেরকে বললাম যে একটা ব্যাগ আমি ভীষণ পরিমাণে ইউজ করছি রিসেন্ট, সেটা হচ্ছে এই ব্যাগটা। কারণ এই বড় ব্যাগটা, কারণ হচ্ছে এই রকম বড় ব্যাগ আমি আগে কখনোই ইউজ করিনি, এটাই হচ্ছে ফার্স্ট। আর এটা নিলে কি হয়, এর মধ্যে অনেক জিনিসপত্র ক্যারি করা যায়, ওই জন্য আমি এটাই ইউজ করি এখন। এটা সামনেটা হচ্ছে এরকম মাল্টি কালার, একটা ছোট্ট টেডি আছে। এটা আমি আমাদের এইখানে একটা মেলা থেকে কিনেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি ব্লগে। আর এই হচ্ছে এটার ভিতরে জায়গাটা অনেক বড়। তো এই ব্যাগটা বড় হওয়ার কারণে এটাই ইউজ করা হয় বেশি। আর লাস্ট হচ্ছে একটা ব্যাগ, এই যাচ্ছে আর একটা ব্যাগ। তো এই ব্যাগটা আমি কৃষ্ণনগর বারোদোলের মেলা থেকে কিনেছিলাম, এই কিছুদিন আগেই গেছিলাম তো তখন। তো এরকম সামনে একটা জায়গা করা আছে, এর মধ্যে অনেকগুলো ক্লিপ গার্ডারও রয়েছে। তো সামনে এরকম একটা জায়গা করা আছে, আর ভেতরে হচ্ছে এরকম। তো কোথাও যদি যাই, তো টুকটাক জিনিসপত্র যদি নেওয়ার থাকে, একটা দুটো জামা প্যান্ট, তাহলে এটা নিয়ে যাই সঙ্গে করে, এটা করে নিয়ে যাই। তো এই হচ্ছে আমার সমস্ত ব্যাগ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও কিছু ব্যাগ আছে চার পাঁচটার মতো, সেটা হচ্ছে আমার বাবার বাড়িতে বিয়ের আগের ব্যাগ, সেইগুলো আর নিয়ে আসিনি এই বাড়িতে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানিও। আর আর হ্যাঁ, এই এই ইয়ারিংটা দেখতে পাচ্ছ পরেছি, তো এই তো এই ইয়ারিংটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে প্রথম বছর যখন দীঘায় গেছিলাম আমরা, বিয়ের পরে, বিয়ের হচ্ছে রিসেপশন মিটে যাওয়ার দু তিন দিন পরেই আমরা চলে গেছিলাম দীঘাতে, বলতে পারো হানিমুনে। তো এই ইয়ারিংটা আমাকে আমার হাজব্যান্ড সবার প্রথমে চয়েস করে দিয়েছিল। এই ইয়ারিংটার জন্য আমার কাছে ভীষণই স্পেশাল। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততদিন সবাই ভালো থেকো, টাটা।